আব্রাহা কেন কাবাঘর ধ্বংস করতে চেয়েছিল? কারণ সে একটি বিশাল গির্জা বানিয়েছিল, যা তার পরিকল্পনা ছিল যেন সবাই সেখানে গিয়ে ইবাদত করে। কিন্তু আশ্চর্যজনকভাবে তার গির্জায় কেউ ইবাদত করতে আসেনি এবং মক্কার এক যুবক তার গির্জাকে অপমান করে। এই ঘটনার পর আব্রাহা রাগে আগুন হয়ে শপথ করল কাবা ঘরকে ধ্বংস করবেই। তাই তিনি বিশাল বাহিনী তৈরি করলেন এবং হাতির দল নিয়ে মক্কার দিকে রওনা হলেন। আব্রাহা তার বাহিনী নিয়ে কাবা ধ্বংস করার উদ্দেশ্যে এগিয়ে যেতে থাকলো। মক্কার মানুষ তখন আতঙ্কিত হয়ে পড়ল, তাদের মনে ছিল ভয়। কিন্তু তখন আব্দুল মুতালিব, মক্কার এক নেতা, সাহসিকতার সাথে বলেছিলেন, আল্লাহর গড় আল্লাহই রক্ষা করবেন। আব্রাহা যখন কাবা ঘরের কাছাকাছি পৌঁছালো, তখন আকাশ থেকে ঝাঁকে ঝাঁকে আবাবিল পাখি আসতে শুরু করলো। তাদের পায়ে ছিল আগুনের মতো ছোট ছোট পাথর। সেই পাথরগুলো বৃষ্টির মতো আব্রাহার বাহিনীর উপর পড়তে লাগলো এবং একে একে বাহিনীকে ধ্বংস করতে শুরু করলো। আব্রাহা ও তার বাহিনী তখন ধ্বংস হয়ে গেল। আর কাবা কাবা আজও অক্ষত, মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, কারণ আল্লাহ তাআলা নিজেই তার রক্ষা করেছেন। এই ঘটনা আমাদের শেখায় যে আল্লাহ যার রক্ষক, তাকে কেউ ধ্বংস করতে পারে না।